Happy new year. সবাই সারা বছর সুস্থভাবে থেকো, ভালোভাবে কাটিও, সবাই যেন ভালো থাকে এটাই ভগবানের কাছে প্রে করি। তো ঘুম থেকে উঠেছি নটা নাগাদ, উঠে ফ্রেশ হলাম, হয়ে বাইরে আসলাম দেখতে যে বেলুন টেলুনগুলো ঠিকঠাক আছে নাকি। তো দেখলাম সবই মোটামুটি ঠিক আছে। গেটটা একটু হেলে পড়েছিল, ওটা ঠিক করে দিলাম। শুনুর বাবাকে ডেকে তুললাম, ও তুলে মানে ওকে উঠিয়েছি, ও আবার ওই ঘরে গিয়ে ঘুমিয়ে পড়েছে। আর শুনুকে ডেকে ডেকে তুলতে পারছি না, প্রায় সাড়ে নটা বাজে এখন। আন্টি আসবে দশটা, এখনও ছেলে পড়ে পড়ে ঘুমোচ্ছে। আর আমি কালকে প্যারাসিটামল খেয়ে রাত্রে শুয়েছিলাম বলে আজকে তা কথা বলতে পারছি না, গলার দিয়ে আওয়াজই বেরোতো না। সারা রাত তো নাক বন্ধ, নাক জ্বলে যাচ্ছিলো, নিঃশ্বাস নিতে পারিনি। এখনও গলা খুসখুস করছে, বাট সুস্থ আছি। আমি মনে করে কালকে রাত্রে শোয়ার সময় প্যারাসিটামল খেয়ে শুয়েছিলাম, নাহলে আজকে আমার অবস্থা পুরো খারাপ থাকতো। মানে গলায় ঢোক গিলতে এখনও কষ্ট হচ্ছে, কিন্তু অতটা পরিমাণে ব্যথা নেই যতটা হওয়ার কথা ছিল। কালকে রাত্রে কেমন গলাটা ভাঙা ভাঙা লাগছিল। তো ঘুম থেকে উঠে ফ্রেশ আর কোনো কাজই করিনি, এখন ঝটাপট বিছানাটা গোছাবো, গুছিয়ে শুনুকে ডেকে ব্রাশ করাবো। তো এই হচ্ছে ব্যাপার। ফার্স্ট জানুয়ারি আজকে, দেখা যাক আবার নতুন বছরের শুরু, সারাটা বছর কীভাবে কাটে বছরটা। আগের বছরটা মোটামুটি খুব ভালোই কাটিয়েছি। ভগবানের কাছে প্রে করি যেন যেভাবে দিনগুলো কাটাচ্ছি এভাবেই যেন সারাটা জীবন কাটাতে পারি, যে কতদিন বেঁচে থাকবো। এটাই আমি সবসময় ভগবানকে বলি যে বেশি কিছু চাই না, এখন যেভাবে আমি দিনগুলো কাটাচ্ছি এরমভাবে সারাটা মানে যতদিন বেঁচে থাকবো কাটাতে পারলে জীবনটা আর কিচ্ছু লাগবে না। তো দেখা যাক, এই হচ্ছে ব্যাপার। এখন কাজ বাজগুলো সেরে শুনুকে পড়তে বসাই, তারপরে দেখা যাক কী করবো না করবো। শুনুর আন্টি আছে, তাড়াতাড়ি ছুটি দিয়ে দিয়েছে, এগারোটা বাজে, আন্টি চলে গেছে। আন্টি শরীরটা খারাপ লাগছে, মাথা যন্ত্রণা করছে। তো শুনুকে এই যে কালকে একটুখানি খাবার বেঁচেছিল, ফ্রাইড রাইস আর মাংস ওকে দিয়েছি, আমিও নিয়েছি একটুখানি খাই। তোমাদের দাদা তো বেঘরে ঘুমোচ্ছে, কখন উঠবে খাবে জানি না। শুনুর জন্য আমিও খাইনি, ও খেয়ে পড়তে বসতে পারিনি, লেট করে উঠেছে, আন্টি ঢুকে গেছে, তো ওই জন্য খাওয়া দাওয়া হয়নি। কি হলো? ও খায়নি বলে আমিও খাইনি, ভাবলাম একটু খেয়ে নিই। এগারোটা বাজে, আজকে রান্না বান্না বেশি কিছু করবো না, শুধু আলু সেদ্ধ ভাত, আর কিচ্ছু করবো না। কারণ কালকে এত স্পাইসি খাবার হয়েছে রাত্রে, প্লাস এখন খাচ্ছি, তো আলু সেদ্ধ ভাত পেন আর কিচ্ছু না। বছরের প্রথম দিনই আলু সেদ্ধ ভাত খাবো। এই যে ছাদে বসে আছি সে কখন থেকে খেয়ে দিয়ে এসে সবাই মিলে আড্ডা মারছি। রোদটাও পড়ছে, যে হাওয়া দিচ্ছে, এত নিচে যেতে ইচ্ছা করছে না, কাজ বাজ তো করতে ইচ্ছা করছে, মনে হচ্ছে ঘুমিয়ে পড়ি, আমার পাচ্ছে ঘুম। অত রাত করে ঘুমিয়েছি, সকাল সকাল উঠেছি, ভীষণ ঘুম পাচ্ছে। তোমাদের দাদা এখনো ঘুমোচ্ছে, বারোটা বাজে, এখন নিচে যাবো, গিয়ে স্নান টান করে পুজো টুজো দিয়ে তারপর ভাত বসাবো। কিছু করতে ইচ্ছা করছে না, আমার বিভৎস ঘুম পাচ্ছে, আমি তাকাতে পারছি না ঘুমে, এত ঘুম পাচ্ছি। ঘুম থেকে উঠে তারপরে খেতে বসেছে আম্বানির ফ্যামিলির লোক। ভেবে বুঝতে পারছিলাম না যে কি বলবো, বিশাল ব্যাপার, এমন মাংস খাওয়া খাচ্ছে যে ঘাম ঝরে যাচ্ছে। হুম, মনে হচ্ছে গরমকাল তোমাকে দেখে, এমন ঘামা ঘেমে। পুজো দিয়ে ছাদে আসলাম, শুনু করে জামা কাপড় ধুয়ে দিয়েছিলাম, নিয়ে যাই গিয়ে শোবো। ঠিক করে ঘুম হয়নি তো, বিভৎস ঘুম পাচ্ছে। আমি আর খাইনি, ওই ফ্রাইড রাইস খেয়ে আমার কাছে পেট ভরে, খিদে পাচ্ছে না। শুনু দু এক গাল খেলো, ওর জন্য অল্প একটু ফ্রাইড রাইস রেখেছি, ভেবেছিলাম তার সাথে ভাত খাওয়াবো। আর কালকে পিকনিকের চিকেন বেঁচে গেছিলো, ভেবেছিলাম ওই দিয়ে ওকে খাইয়ে দেবো। তো ফ্রাইড রাইস খেয়ে বলছে আমি আর খাবো না, আমার খিদে নেই। আমিও আর খাইনি, ভাত করেছিলাম। কালকে ওই পিকনিকের জন্য যে সিলিন্ডারটা ভাড়া আনা হয়েছিল ছোট্ট, ওর ভেতরে গ্যাস ছিল, তো নুকাইরা আমরা ওর ভেতরেই রান্না করলাম। আমি একটু আলু সেদ্ধ ভাত করলাম, ডাল সেদ্ধ আর দিইনি, দেখলাম কালকে ডালটা রয়েছে, পটল ভাজা রয়েছে, ওই জন্য ওগুলো গরম করলাম আর আলু সেদ্ধ ভাত করলাম। তোমাদের দাদা খেয়ে এই জাস্ট বেরোলো একটু আগে, আর আমি খাইনি, একটা আপেল নিয়ে বসলাম, আপেলটা খেয়ে গিয়ে শোবো। আমার ভীষণ ঘুম পাচ্ছে, চোখ জ্বলে যাচ্ছে, আমি তাকাতে পারছি না। ঘুমটা দরকার ছিল। ভেবেছিলাম আজ একটু বেরোবো ঘুরতে, ওই সর্ষে ক্ষেতের ওদিকে যাবো, কিন্তু সবারই মোটামুটি শরীরটা খারাপ লাগছে, টায়ার্ড, কালকে অত রাত করে সব শুয়ে টুয়ে মানে ঠিক ভালো লাগছে না, ওই জন্য যাবো না, এখন একটু শোবো। নাক মাক এখনই আবার বন্ধ হয়ে আসছে। এই হচ্ছে ব্যাপার। খাওয়া দাওয়া করিনি, ভাত তো ধরা রয়েছে, রাত্রে হয়তো রান্না করতে নাও হতে পারে, ওই ডিম অমলেট করে খেয়ে নেবো, আর কে রান্না করবে। আজকের দিনটা এই করেই কেটে গেল। বছরের প্রথম দিন রান্না না করে, কাজ বাজ সেরকম না করে, কাজ করেছি সবই, ঘর মুছলাম, জামা কাপড় কাচলাম, বাসন মাজলাম, সবই করলাম, কিন্তু কম কম, আড্ডাটা মারলাম বেশি। যাক, এভাবেই দিনটা কাটলো। কাটলো মানে কি কাটছে, তাহলে সারা বছরটা না এরকম কাটবে। সবাই তো তাই বলে যে প্রথম বছর মানে বছর প্রথম দিনটা যেমন কাটে সারা বছর নাকি সেরকম কাটে। দেখা যাক। ঘুমের খুব দরকার, আমার চোখ জ্বলে যাচ্ছে ঘুমে। এখন বাজে হচ্ছে ওই পৌনে সাতটা মতো। আমি ঘুম থেকে উঠেছি ছটা নাগাদ, উঠলাম, সন্ধ্যা দিলাম, একদম প্যাকিং হয়ে এই জাস্ট বসলাম। ভীষণ ঠান্ডা আজকে বাইরে। আর দুপুরবেলা আমি তো প্যারাসিটামল খাইনি, দুপুরে খাইও নি, তো এখন দেখছি গলায় ঢোকই গিলতে পারছি না, নাক মাক সব বন্ধ হয়ে রয়েছে, কষ্ট হচ্ছে কথা বলতে। এখন আর প্যারাসিটামল খাবো না, একবার রাত্রিবেলা খেয়ে শোবো। কালকে রাত্রে খেয়েছিলাম বলে সকালবেলা একটু ভালো ছিলাম, দুপুরে খাইনি, ব্যাস হয়ে গেছে। মানে কথা বললেও গলায় কষ্ট হচ্ছে, এই জায়গাটা এত ব্যথা করছে বলার মতো না, আর কাশি হচ্ছে, ভীষণ কষ্ট হচ্ছে। শুনুর তো আজকে আন্টি তাতেই চলে গেছে, পড়া সেরকম দেয়নি, কালকেরই পড়াটা ছিল, রিভাইজ করাতে হবে। তো এই জায়ের মেয়ে, ওই নাতি পুচকিটা সবাই রয়েছে, তো ও এখন নুকাইদের বাড়ি বসে আছে। ওরা থাকলে ওকে ঘরে রাখা মোটে যায়ই না, ওরা সবাই গল্প টল্প করছে, ও চলে গেছে ওদের বাড়িতে। ওকে ডেকে এনে একটুখানি পড়াবো, মুখে খালি পড়াটা ধরবো, ব্যাস হয়ে যাবে। আজ আর লেখানোর কিছু নেই, কারণ ভিডিওটা এডিট করবো, করে পোস্ট করতে যাব। আমাদের সাথে যেতেই এখন ভয় লাগছে, একেতে এত ঠান্ডা বাইরে, প্রচুর ঠান্ডা পড়েছে আজকে আর কালকে, তো এর মধ্যে গিয়ে বসবো আরও ঠান্ডা লেগে যাবে।
কী করা যাবে, জড়ো সড়ো হয়ে বসবো, বসে ভিডিওটা তো পোস্ট করতে হবে, কিছু করার নেই। <clears throat> কষ্ট হলেও জানি না এই কষ্ট আরও কতদিন করতে হবে, কবে ওয়াইফাইটা অন্তত নিতে পারবো। ওয়াইফাইটা খুবই দরকার, মানে আমার ফাইভ জি আনলিমিটেড থাকা সত্ত্বেও আমি ব্যবহার করতে পারি না, মানে এর থেকে বড় দুঃখ আমার জীবনে কিছু নেই। আমাদের ওই বাড়িতে গেলে যেমন আনলিমিটেড ব্যবহার করতে পারি, কোনো মানে কষ্ট নেই, খাটে বসে বসে ভিডিও আপলোড হয়ে যায়, বাট এখানে সেটা হয় না। মানে আপলোড করার কথা ভাবলেই মনে হয় সেই ছাদে যেতে হবে। তোকে মোজা পরতে বলেছি, গলায় টুপিটা পর।
আমার শোনো, আমার একটা কথা শোনো না তুমি, দুটো কথা।
কি
এটা একটু গলায় একটু সুরসুরি লাগছে, চুলকাচ্ছে।
তাহলে ওই টুপিটা পরে থাক, তাহলে ওই টুপিটা, ওই নীল কালারের টুপিটা, এই যে এই যে এটা গলাটা ঢাকা থাকবে তাহলে।
কোন টুপি? ওটা তো ভাগ্নের কাছে। গলা তাহলে মাঠে মুখটা খুলে রাখি, মুখটা না, ওরা র্যাকেট খেলছে, আমি ওই মাঠে
হ্যাঁ হ্যাঁ, তাহলে গলাটা অন্তত ঢাকা থাকবে। একদমই নয়, আমি এখন একটু পড়াটা রিভাইজ দেবো, ইতিহাসটা আর বাংলাটা একদমই নয়।
এক্ষুনি চলে আসবে,
আর মোজা পর, আমি দেখেছি মোজা সোজা সব পরে রয়েছে। ভীষণ ঠান্ডা আজকে, প্রচণ্ড কাশি হচ্ছে কিন্তু তোর, মোজা পর তাড়াতাড়ি।
ওরা এক্ষুনি চলে আসবে। ওমা পড়ায় দেবা?
এসছে ওই যে নিয়ে আমি পরিয়ে দিচ্ছি।
হ্যালো।
দুপুরে যেহেতু ভাত খাইনি, প্রচণ্ড খিদে পেয়েছে, তো আমি গেছিলাম একটু স্যুপ আনতে। গলা যেহেতু ব্যথা হলো, একটু ঠান্ডার মধ্যে স্যুপই খাই। এই যে স্যুপ, ভিডিওটা পোস্ট করে এসে তারপর স্যুপ নিয়ে বসলাম। ভিডিও নিয়ে এই ভিডিও নিয়ে এসে বলছি, স্যুপ নিয়ে এসে গেছিলাম ভিডিও পোস্ট করতে, করে এসে স্যুপ নিয়ে বসলাম। এখন আটটা পনেরো মতো বাজে, তো স্যুপটা খাবো, খেয়ে একটুখানি ভাত বসাবো। দুপুরে তো খা ভাত খাইনি শুনু আর আমি, তোমাদের দাদা শুধু খেয়ে গেছিলো। ওই ধরো শুনুর মতো একটু ভাত কম পড়বে, তো ওই জন্য ভাবছি ওই এক কৌটো চাল বসাবো, এক কৌটো না তাতে একটু কম বসাবো। ভাত করলেই হয়ে যাবে। ডাল রয়েছে, পটল ভাজাও রয়েছে, ওই পিকনিকের চিকেন গরম করে রেখেছি সেটুকু রয়েছে। ভাবছি শুধু ডিম অমলেট করবো, ওই দিয়ে খেয়ে নেবো, আর কিছু করবো না। ভাত করবো আর ডিম অমলেট করবো, ব্যাস তাতেই হয়ে যাবে। আলু মাখা টাকা সবই থাকবে, মানে আলু সেদ্ধ মাখিয়ে দিই, আলু সেদ্ধ যেমন দিচ্ছি সেরকমই রয়েছে, আলু সেদ্ধ মেখে নেবো, হয়ে যাবে। স্যুপটা আজকে ভীষণ ঝাল করেছে, খেতে না খেতে ঝাল লেগে গেছে। ঝালটা দরকার, তাহলে ঠান্ডা একটু কমতে পারে। ওহ ভালো লাগছে না, শরীর ভালো না থাকলে না কিছুই ভালো লাগে না। কালকে মানে বছরের শেষ দিনটা ভালোই কাটালাম, বছর শুরুটা কেন কেমন যেন ঝিমানো ঝিমানো কাটালাম, এরকমই যাবে সারা বছরটা। দশটা বাজে, তোমাদের দাদা চলে এসছে, আর আমি আজকে একটা হ্যাপি নিউ ইয়ারের গিফট পেয়েছি জীবনের প্রথম। সেটা হচ্ছে টান টান, জীবনের প্রথম বিয়ের পরে এই আট ন বছর হয়ে গেল, এই ফার্স্ট মনে গোলাপ দিল, জীবনে কোনোদিনও দেয়নি। তাও বলতে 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 যে আমাকে কোনোদিনও দেয়নি, বুঝেছো? এই যে চাঁদপানা মুখ, চুলটা কেমন লাগছে পুরো নেপো নেপো, ওই মাঝখান থেকে শীতে করলে যেমন এমনি টাকে চুল কম, আর তার মধ্যে আরো নেপো নেপো লাগছে। ইস, অনেক বলেছি এটার জন্য, অনেক, যে মানুষে অন্তত একটা তো দিতেই পারে গোলাপ, বলো, বেশি তো দাম না। একটু আগেই বলছিলাম কলুকে, কলুর একটা বোন আছে, ওদের গ্রিটিংস কার্ড একটা করে গোলাপ দিয়েছে, যে আমাদের কেউ দেবে না, বেকার।
কুড়ি টাকা।
আনরোম্যান্টিক পার্সনকে বিয়ে করে জীবনে কোনো লাভ নেই, বলে বলে নিতে হয়। যাক, দিনটা ভালো গেল, সারাটা দিন জীবাণু জীবাণু গেল, রাত্রে এটা পেয়েছি অবশেষে। একটা ক্যাডবেরি তো সাথে দিতে পারতা, তাই না?
আজকে রোজ কাটবে দে
না, যখন আনলাই সাথে তো একটা মিষ্টি মুখ করাতে পারতা।
Dairy milk.
পাটা ধুয়ে এসে একটা বসো তো, মিষ্টি, ওই মিষ্টি তো ঠিক আছে, কিন্তু একটা ডেয়ারি মিল্ক বা একটু কিটক্যাট তো আনতে পারতা।
তো মিষ্টি আনছি তো।
তো দাও টাকা দাও, আমি একটা কেক নিয়ে আসছি।
আগে প্রত্যেকদিন একটা করে কিটক্যাট দিতা, ব্যাগ থেকে ফুরোতো না। আর এখন বছরে একটা খাও, মানে আনো কিনা সন্দেহ আছে।
ভোট শেষ, প্রচারও শেষ।
এটাই হচ্ছে আসল, মানুষ যতক্ষণ না যে কোনো জিনিস পায় সেটার দাম থাকে, পেয়ে গেলে সেটার আর দাম থাকে না, এটাই হচ্ছে আসল কথা।
তাছাড়া কি
দেখো, আমরা তো বিশাল একদম হাইফাই মানুষ নয়, বিশেষ করে মেয়েরা যতই বড় লোক না কেন, ছোটো ছোটো জিনিসই মেয়েরা খুশি। এটা মানুষকে বুঝতে লাগে, বিশেষ করে বরদের বলো বয়ফ্রেন্ডদের বলো, বুঝতে হয় একটু অল্প অল্প ছোটোখাটো জিনিস যেগুলো মানুষকে আনন্দ দেওয়া যায়। বেশি দামি গিফট তো বলিনি যে হিরের নেকলেস দাও, এই দাও, জীবনে দিতেও পারবে না, বাদ দাও সেটা পরের প্রশ্ন। কিন্তু এরকম ছোটো ছোটো জিনিসগুলোতেই তো মনটা আনন্দ লাগে বলো। কত নিলাম? অনেক দাম আজকে। কত একটা গোলাপ? এইটুকু ছোট গোলাপ পঞ্চাশ টাকা?
কি কর,
সত্যি না মিথ্যে? মিথ্যে কথা। তাহলে পঁচিশ টাকা খরচা করাই যায়, কোনো ব্যাপার না। কত টাকা এমনি হারিয়ে যায়, দশ টাকা কুড়ি টাকা। ঠিক আছে, thank you thank you thank you.
একদিন তো একশো টাকা মনে আছে গেছিল
তুমি ক পেয়েছো?
কোনো একশো আগে
একটু আগেই আমি বলছিলাম কলুকে, আমাদের কেউ দেবে না। যাক, দেখা যাক দু হাজার পঁচিশটা কেমন কাটে। একটা উইশ জীবনের প্রথম পূরণ হলো আমার, দেখা যাক আর কি কি উইশ পূরণ হয়। ঠিক আছে, তাতে খেয়ে দেওয়া যাবো। ভাত কি বাড়বো? দশটা তো বাজে।
তাড়াতাড়ি খেয়ে শুরু করবো।
হ্যাঁ, আমারও ভালো লাগছে না, ডিম অমলেট করে নি, খেয়ে নেবো। দাদা হয়ে গেছে এগারোটা, দূর এগারোটা বলছি কেন, সাড়ে এগারোটা বাজে। মিষ্টি খাচ্ছি শেষ পাতে। মিষ্টি খেয়ে বছরটা বছরটা বলছি কেন, ব্যাংক সব ভুলভাল বলছি। নতুন বছরের প্রথম দিনটা শেষ করব, গুছিয়ে বলেছি এবার।
রাত বাড়ছে, আমারও নাক মুখ সব চেঞ্জ হয়ে যাচ্ছে, গলার স্বর শুনে বুঝতেই পারছো, কাশতে পারছি না, এই জায়গাটা বীভৎস ব্যথা লাগছে, সাথে নাক টাক পুরো বন্ধ, চোখ দিয়ে জল পড়ছে, মানে বিদিকিচ্ছিরি ব্যাপার একটা। এদিকে আবার প্যারাসিটামল বেশি খেলে গ্যাসের প্রবলেম হচ্ছে, আমি কোথায় যাব বলো? প্রথম বছরটায় যদি মানে ভুলভাল কি বলছি, প্রথম বছরের বছরের প্রথম দিনটা যদি আমি এরমভাবেই কাটাই তাহলে আমার কি পরিস্থিতি হবে, মানে আশা করি এরমভাবেই কাটবে সারাটা বছর। শুনো এই ঘরে শুয়ে পড়েছে খেয়ে দে, ও অনেক আগে খেয়ে নিয়েছিল, আমাদের আগে ও খেয়ে নিয়েছিল, তো শুয়ে পড়েছে, ও যেহেতু তাড়াতাড়ি শুয়ে পড়েছে। আমি আমার হেলান দিয়ে বসে মিষ্টি খাচ্ছি, তুতলে যাচ্ছে কথাবার্তা সব, কি বলবো বুঝতে পারছি না, সব গুলিয়ে ফেলছি। পাটা নাড়িয়ে আমি হুমড়ি খেয়ে পড়বো, তোমার পায়ের উপর আমি হেলান দিয়ে বসে আছি। চোখ মুখের অবস্থা দেখলে বুঝতে পারছো যে কী পরিস্থিতি আমার, কিছু বলার নেই আমার। ছেলেটারও খুব ঠান্ডা লেগেছে, খুব কাশি হচ্ছে, ও গলায় ওড়নাটা বেঁধেছে নাকি ভুলেও গেছি, প্রচণ্ড কাশি হচ্ছে শুনুর। ওষুধ খাওয়াচ্ছি, ওষুধ খেতে চায় না একদম। বাসক পাতা রস টস করে যে খাওয়াবো, খাওয়ালেই বমি, কিচ্ছু মোটে এসব কিছু খেতে পারে না, না ওষুধ খায়, এসব পাতার রস টস কিছু ভুলিয়ে বালিয়ে খাওয়ানো যায়, কিচ্ছু না, খেলেই বমি করে দেবে। খুব বাজে অভ্যাস ওর এটা, ছোটোবেলার থেকেই ওকে খাওয়ানো যায় না এই জিনিসগুলো। দেখি আর দুটো দিন দেখি ওষুধটা টাইম টাইম খাওয়ালে, যদি না খাবে তাহলে তো আছেই, নিয়ে যেতে হবে। তাই যে দিনটা শেষ করি, বারোটা এখনও বাজতে বাকি। তো আবার সবাইকে বলে দিচ্ছি একবার হ্যাপি নিউ ইয়ার, সারাটা বছর খুব ভালো কাটিও, সবাই সুস্থ দেখো, সব থেকে বড় কথা এটা যে সুস্থ দেখো, সুস্থ থাকলে সব কিছু ভালো কাটবে। দেখা হবে নতুন একটা ভ্লগের সাথে, তো গুড নাইট।